ফকিল আল্লাহ তারপরে নবীন কাছে এসে দরখাস্ত করল লোকেরা আদরেক সাহলান সারিয়ান ইয়া রসুল আল্লাহ আল্লাহ রসুল সাল্লাম এই সাহাল হ্যাঁ বেহুশ হয়ে গেছে হঠাৎ করে আপনি এর কোন ব্যবস্থা করুন হ্যাঁ এর উদ্ধার ব্যবস্থা করুন হ্যাঁ এর সুস্থতার ব্যবস্থা করুন কালামন্তেমন আবিহি নবী সাল বললেন যে কার সম্পর্কে তোমরা চিন্তা ভাবনা করছো যে তার নজর লেগেছে হয়তো বুঝে গেছেন যে কি নজর লেগেছে হঠাৎ করে এরকম গোসল করতে করতে পড়ে গেছে মনতন অভিযুক্ত কাকে কার বদ নজর কার লেগেছে কালু সাহাবিরা বললেন আমের বিনা রবি রবি ছেলে আমের এই লোক এই পাশ দিয়ে যাচ্ছিল আর কেউ ছিল না আর আমের বিনে রবি নজর দেখলে লেগে যেত এই আল্লাহর পক্ষতে সৃষ্টিগত নজর লেগে যেত খুব বেশি নজর লাগতো তার কোনো কিছুর দিকে দেখলে নজর লেগে যেত নবী করিম সাল্লাম একটু বকাবকি করলেন হালকা তিরস্কার করলেন বলেন আলামা আলামাদুমা আহাহু কিসের ভিত্তিতে কিসের ভিত্তিতে নিজের মমিন মুসলিম ভাইকে হত্যা করবে তার মানে তুমি এইরকম করে ওর দিকে নজর দিয়ে দেখি করেছ তাকে হত্যা করতে চেয়েছো এই কি অপরাধ সে করেছে যে তুমি তাকে খুন করতে যাচ্ছি তোমাদের কোন ব্যক্তি যদি এমন কিছু দেখে কোনো ভাইয়ের শরীরে অথবা ধন সম্পদে অন্য কিছুতে ছেলে মেয়েতে এমন কিছু যদি দেখে যেটা তাকে চমৎকৃত করে আনন্দিত করে মজা লেগেছে দেখতে সুন্দর লেগেছে তাহলে ফালিয়া ওলাহ বরকতে দোয়া করা বরকতের দোয়া কর নবী সাল্লাহাম আরেকটা হাদিসে বলেছেন এ হাদিস টাইবিন মাজাই রয়েছে নাসাইতে রয়েছে মুসনাদ আহমদে রয়েছে মহাত্মা মালিকে রয়েছে কয়েকটি হাদিসের কিতাবে রয়েছে এবং হাদিস আল্লাহ আল আলবানি রাহমাল্লাহ সহিউল জামের চার হাজার বিশ নম্বর হাদিস সহি বলেছেন তো এই হাদিসটিতে অন্য জায়গায় জায়গা হাল্লা বার রাখ হে তুমি বরকতের দোয়া কেন করি তুমি বরকতের দোয়া করো করি বারাকাল্লাফিক মাশাআল্লাহ আল্লাহ বারাকাল্লাফিক এরকম কেন বলি বেশি না জানে মুবারক যদি বলেন মবরুক বলবেন না আর ওরা যে বলে ভুল এটা শব্দটি ভুল অর্থের দিক থেকে ভুল কিন্তু ভুলের প্রচলন ঘটে গেলে ওইটাই চলতে থাকে এই হচ্ছে কথা মাতৃভাষায় কিন্তু শব্দের অর্থের দিক থেকে মাবরুক একেবারে অর্থের দিক থেকে ভুল অর্থ মুবারক বলতে হবে মুবারক কিতাবুন আনজাল না হু এলেই কে কোন কোরআনে মুবারক শব্দ রয়েছে বরকুতপূর্ণ মোবা সুমদাবে মাই নবিক करी रसूल পানি নিয়ে ডাকলেন فا আমরা আমিরান তারপর আমেরকে বললেন আইয়া তয়যু করো ওযু করতে বলেন ফায়াগসিল ওয়াজহু ওয়া ইয়াদাইহিল আল মুরফাকাইন মুখমণ্ডল ধুইতে বললেন দুই হাত কোনই সহ ধুইতে বললেন দুই পা রুকবাতাই হে হাঁটুগুলো ধুইতে বলেন হাঁটু ওয়া দাখিলা ইজারিহি এবং লুঙ্গির নিচের দিকটা ধৌত করতে বললেন দাখিল মানে ভিতর তো লুঙ্গির নিচে বা লঙ্গির ভিতরের অংশটা ধুইতে বলে এখন লঙ্গির লুঙ্গির ধোয়ার অর্থটা কি একদল তো অর্থ করেছেন যে ধুইতে কিন্তু এটা অধিকাংশ আলমায় কেরামগণ মহাদেশের কেরাম এই অর্থ করেননি এই অর্থ করেছেন যে ভিতরে যদি কাপড় থাকে যেমন আজকালকার লোকেরা লঙ্গির নিচে বা পায়জামার নিচে হ্যাঁ জাঙিয়া পড়ছেন এটা হইতে পারে তারপরে তখনকার যুগে এরকম ছিল না এত কাপড়ের ব্যবস্থা ছিল না তাহলে নবী সাহেব যদি তখন বলেছেন তো এর অর্থটা কি হইতে পারে তখনকার সঠিক অর্থটা যেটা অধিকাংশ অলামারা বলে সেটা হচ্ছে যে লুঙ্গির বা পায়জামার যে অংশটা গায়ে লেগে আছে গায়ে লেগে আছে ওপর দিকটা যে বাধা আছে এটা হ্যাঁ রাবার দিয়ে অথবা যে লুঙ্গি কষা আছে এই দিকটা লেগে আছে বাকিটা তো নিচে ফলা আছে তাই না তো ওপরের দিকটা এই জায়গা ধুতে বলেছে আর তার সাথে সাথে আলামাইকান্ন হাদিস দ্বারা প্রমাণিত যে যেই জায়গাগুলিতে ঘাম বেশি হয় সেই শরীরের অংশগুলি হবে তার মধ্যে একটা বগল মানুষের শরীরের সর্বপ্রথম বগল ঘামে জি হ্যাঁ বগলের তোলা বগলটা গোটা শরীরে গোসল করা নাই সামনে আলোচনাতে আসবে গোটা শরীর গোসল করায় এটা অশিক্ষিতদের চা চিকিৎসা চিকিৎসা দুই রকম আছে মূর্খদের চিকিৎসা আর আলেমদের আর ভিত্তিক চিকিৎসা তারপরে যে পানিটা উজু করার পরে আর শরীরের বিভিন্ন যে অংশগুলি কথা বলা হইলো ধোয়ার পরে যে পানিটা হইলো এই পানিটা ওই ব্যক্তি কে সাহাবি সাহাবি মানে তার উপর ঢেলে দিতে বললেন অন্য হাদিসে রয়েছে পেছন দিক থেকে ঢেলে দিতে বলেছে রসুল্লাহ সাল্লাল্লাহু আলী আসাল্লাম এই ছিল প্রথম প্রকার কি নজর লাগা সেটা হচ্ছে চমৎকার লাগে কোনো কিছু দেখতে সুন্দর লাগলে নজর লাগতে পারে এই সাহাবের কখনো হিংসা হয়নি তার ওপর এই সাহাবের বলব না যে সাহাবের নজর বিষাক্ত নজর ছিল হ্যাঁ নজর ছিল খুনি কিন্তু নজরের ভিতরে এমন নজর উনি দিলে ওনাকে খুব সুন্দর লেগেছে আর সুন্দর লাগলে তার অনিচ্ছাকৃত অনেক সময় অনিচ্ছাকৃত ইচ্ছা করলে যে নজর লাগবে তা না অনেক সময় ইচ্ছা করলেও নজর লাগবে না আর অনেক সময় অনিচ্ছাকৃত নজর লেগে যেতে পারে ভালো মানুষের নজর লেগে যেতে শুধু খারাপ লোকগুলির নজর লাগবে এমন কথা নয় ভালো মানুষের নজর নামাজি হ্যাঁ ধার্মিক মানুষের নজর লেগে যেতে